প্রখ্যাত কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় ১৮৯৪ খ্রিস্টাব্দে ১২ই সেপ্টেম্বর কাঁচরাপাড়া হালিশহরের কাছে মুরারিপুকুর গ্রামে জন্মগ্রহণ করেন। পিতার নাম মহানন্দ বন্দ্যোপাধ্যায়, মাতার নাম মৃণালিনী দেবী। তাদের আদি নিবাস ছিল ২৪ পরগনা জেলার বনগাঁ ব্যারাকপুরে। পিতা কথকতা ও পৌরোহিত্য করতেন। বাল্য ও কৈশোর কাটে দারিদ্র্য, অভাব ও অনটনের মধ্যে। ম্যাট্রিকুলেশন পরীক্ষায় প্রথম বিভাগে পাশ করেন ১৯১৪ খ্রিস্টাব্দে বনগাঁ হাই স্কুল থেকে। কলকাতার রিপন কলেজ থেকে ১৯১৬ খ্রিস্টাব্দে আইএ ও ১৯১৮ খ্রিস্টাব্দে ডিস্টিংশন নিয়ে বিএ পাশ করেন। উচ্চতর পড়াশোনার জন্য এমএ ও ল ক্লাসে ভর্তি হন, কিন্তু সংসারের চাপে পড়া বন্ধ রেখে চাকরি নিতে বাধ্য হন। কর্মজীবন শুরু করেন বিদ্যালয়ে শিক্ষকতার চাকরিতে। প্রথমে হুগলি জেলার জঙ্গিপাড়া গ্রামের স্কুলে, পরে সোনারপুর হরিনাভি স্কুলে, পরে কলকাতার খেলাতচন্দ্র মেমোরিয়াল স্কুলে। হরিনাভি স্কুল থেকে নতুন স্কুলে চাকরি নেবার আগে মধ্যবর্তী সময়ে তিনি কোষারাম পোদ্দারের গোরক্ষণী সভার প্রচারের কাজ করেন। তারপর খেলাতচন্দ্রের বাড়িতে গৃহশিক্ষকতার সূত্রে ও পরে ভাগলপুর জমিদারিতে নায়েবের কাজ করেন। অবশ্য পরে শিক্ষকতার কাজে ফিরে যান এবং শেষ জীবন পর্যন্ত গোপালনগর স্কুলে শিক্ষকতা করেন। ২৩-২৪ বছর বয়সে গৌরী দেবীকে বিয়ে করেন, কিন্তু বিয়ের অল্পকাল পরেই গৌরী দেবী মারা যান। স্ত্রীর মৃত্যুর ২৩ বছর পরে কল্যাণী দেবীকে বিয়ে করেন। এই দ্বিতীয় বিবাহ বিভূতিভূষণের সাহিত্য জীবনে গভীর প্রভাব বিস্তার করে। বাংলার পল্লীর অপরূপ সৌন্দর্য বিভূতিভূষণকে শৈশব থেকেই মুগ্ধ করত। ফলে অতি অকিঞ্চিৎকর লতা, গুল্ম, ফুল, পাতা, পাখি, প্রকৃতির বুকে নিভৃতে লালিত প্রতিটি জীবনকে অতি নিবিড়ভাবে দেখার ও জানার সুযোগ পান। পরবর্তীকালে এই প্রকৃতি পাঠের বিস্তীর্ণ অভিজ্ঞতা নানাভাবে তার রচনাকে প্রভাবিত ও সমৃদ্ধ করেছে। প্রথম প্রকাশিত গল্প উপেক্ষিত ১৯২২ খ্রিস্টাব্দে প্রবাসী পত্রিকায় মাঘ সংখ্যায় ছাপা হয়। প্রথম উপন্যাস পথের পাঁচালী প্রকাশিত হয় ১৩৩৬ বঙ্গাব্দে। প্রথম উপন্যাসই তাকে শক্তিশালী কথাসাহিত্যিকের প্রতিষ্ঠা এনে দেয়।
এরপর সাহিত্য চর্চার দীর্ঘ ২১ বছরের পরিসরে তিনি বহু উপন্যাস, ছোট গল্প, ভ্রমণ কাহিনী এবং শিশু সাহিত্য রচনা করেন। বাংলার পল্লী প্রকৃতির সঙ্গে গ্রামজীবনের দুঃখ, দারিদ্র্য, স্বপ্ন, আশা, প্রেম, ভালোবাসা তার রচনায় অপরিসীম দরদের সঙ্গে চিত্রিত হয়েছে। কেবল পল্লী প্রকৃতিই নয়, তার রচনায় অরণ্য ধরা পড়েছে তার সমস্ত রহস্যময়তা, প্রাণোচ্ছল সজীবতা ও বৈচিত্র্য নিয়ে। এক ভাবুক কবির দৃষ্টিতে দেখা অরণ্য প্রকৃতির এক অপরিচিত লীলায়িত রূপ বিধৃত হয়েছে তার বিখ্যাত আরণ্যক উপন্যাসে। বিভূতিভূষণের সাহিত্য ব্যক্তিজীবনের প্রভাব থাকলেও ভারতীয় আধ্যাত্মবোধ ও তার সীমাহীনতার স্পর্শ প্রায় প্রতিটি লেখাকেই সঞ্জীবিত করেছে। দীর্ঘ ২১ বছরের সাহিত্য জীবনের গল্প, উপন্যাস, দিনলিপি, শিশু সাহিত্য মিলিয়ে প্রায় অর্ধ শতাধিক গ্রন্থ রচনা করেন। এর মধ্যে নিঃসন্দেহে পথের পাঁচালী ও অপরাজিতই সর্বশ্রেষ্ঠ সাহিত্যকৃতি। বিভূতিভূষণের রচিত উল্লেখযোগ্য অন্যান্য গ্রন্থের মধ্যে রয়েছে ইছামতী, দেবযান, আদর্শ হিন্দু হোটেল, বিপিনের সংসার, মেঘমল্লার, মৌরিফুল, যাত্রাবদল, দৃষ্টিপ্রদীপ প্রভৃতি। উৎকর্ণ স্মৃতির দেখা তার ডায়েরি গ্রন্থ। কিশোরদের জন্য লিখেছেন বনে পাহাড়ে, মরণের ডঙ্কা বাজে, হীরামানিক জলে, চাঁদের পাহাড় প্রভৃতি। বিভূতিভূষণের পথের পাঁচালী ইংরাজি ও ফরাসি ভাষায় অনূদিত হয়েছে। মৃত্যুর পরে ইছামতী উপন্যাসের জন্য তাকে রবীন্দ্র পুরস্কারে ভূষিত করা হয়। ১৯৫০ খ্রিস্টাব্দে ১ সেপ্টেম্বর ১৫ই কার্তিক ১৩৫৭ বঙ্গাব্দ ঘাটশিলায় বিভূতিভূষণ পরলোক গমন করেন।